তোমাদের পরীক্ষায় informal letter আসবে, এক্ষেত্রে informal letter লেখার একটা নিয়ম শিখাই দিব, যে কোনো লেটার তুমি লিখতে পারবা এবং ইনশাল্লাহ শিক্ষক তোমাকে পূর্ণ নম্বরটা দিবে। কত পৃষ্ঠা লিখবা, স্ট্যাম্প কীভাবে লিখবা, যে ভুলগুলো করবা না সে বিষয়গুলো আলোচনা করব। পরীক্ষার প্রশ্ন যদি আমরা দেখি, এখানে তোমাদেরকে সাপোজ বলা হয় যে তুমি তোমার নাম এখানে উল্লেখ করা হয় অথবা তোমার বন্ধুর নাম উল্লেখ করা হয় এবং একটা টপিকে তোমার উপরে লেটার লিখতে বলে, যেমন এখানে সুন্দরবন ভিজিট নিয়ে একটা লেটার লিখতে বলেছে। আমরা যদি এখানে কোশ্চেন দেখি, এখানে কিন্তু পুরো নামই বলে দিয়েছে মাহিন আবির, এবং এখানে ইংরেজিতে ভয় পাওয়া নিয়ে একটা লেটার লিখতে বলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সিস্টার ব্রাদার নামে একটা বিষয় উপস্থাপন করে এবং তারা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নিয়ে একটা লেটার লিখতে বলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কংগ্রাচুলেশনের জানাতে বলেছে এখানে ইংলিশ ডেবিট কম্পিটিশনের জন্য। ঠিক আছে, এই যে বিষয়গুলো রয়েছে এইভাবে তোমরা একটা প্রশ্নগুলো পাবে। এটাকে তুমি কিভাবে একটা টপিক দিয়ে তুমি কমপ্লিট করবা, চলো আমরা সেটা তোমাদেরকে দেখাই। তোমরা যারা আমাদের চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করো না, করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো এবং এরকমই শর্টকাট আর কোন ভিডিওগুলো চাও আমাদেরকে কমেন্টে জানাও। তো ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে বলি, আমরা তোমাদেরকে টোটাল এরকম একটা লেটার লেখার পুরো প্রসেসটা দেখাবো। ওকে, যে একদম দেখতে পাচ্ছ এরকম একটা জিনিস হবে। তো চলো আমরা যদি তোমাদেরকে এখানে দেখাই, এই পয়েন্টটা তোমরা একটু লক্ষ্য করো এবং দেন আমি স্ট্যাম্প নিয়ে কথা বলবো। এই পয়েন্টে ফার্স্টের প্যারাটা তোমরা একটু দেখো, আমি তোমাদেরকে একটু একটু করে হোল্ড করে দেখাচ্ছি। ওকে, তো ফার্স্ট প্যারাটা তোমরা দেখো এখানে কি রয়েছে, বোঝানোর সুবিধাতে আমি একটু ভাগ ভাগ করে দিলাম। এখানে ফার্স্ট রয়েছে অ্যাড্রেস অ্যান্ড ডেট। অনেকে বলতেছে অ্যাড্রেস আগে দেওয়া উচিত পরে ডেট দেওয়া উচিত, আর অনেকে ডেট আগে দেওয়া উচিত পরে ডেট দেওয়া উচিত। এটা আসলে তোমার মর্জি, এরকমের কোনো একদম স্পেসিফিক নিয়ম নাই যে অ্যাড্রেস আগে হবে ডেট পরে হবে, তোমার যেটা ভালো লাগে। বাট নর্মালি অ্যাড্রেসটা আগে দিলে ডেট পরে দিলে বিষয়টা ভালো দেখায়। যেহেতু লেটার আবেদনপত্রের ক্ষেত্রে আবার অন্যরকমের হয়, বাট তোমার চেষ্টা করবে আগে অ্যাড্রেস দেন ডেটটা দেওয়ার। দেন একটা স্পেস দিয়ে এখানে ডিয়ার নেম, নেম আমি কেন বলেছি তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু বলা হচ্ছে ইউ আর মাহিন, আবার এখানে যদি আমরা দেখি ইউ আর মুক্তা, আবার যদি এখানে দেখি যে your younger brother sister, এখানে কিন্তু কোনো নাম উল্লেখ করা নাই। আবার যদি এখানে দেখি এখানেও কোনো নাম উল্লেখ করা নাই এই 9 নম্বর পোর্শনে। আবার যদি এখানে দেখি, এখানে বলা হয়েছে যে তোমার নাম এখানে কি সেটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ যে নাম উল্লেখ করে দিয়েছে, এই নাম উল্লেখ করার কারণে সেক্ষেত্রে আমার যদি প্রশ্নে এক্ষেত্রে কিন্তু আমার নাম লিখে দিয়েছে ইউ আর মুক্তা, কিন্তু আমার ফ্রেন্ডের নাম কিন্তু এখানে উল্লেখ করা হয় না, এখানে কিন্তু ফ্রেন্ড উল্লেখ করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে স্যার উল্লেখ করে, কোনো কোনো ক্ষেত্রে আচ্ছা এই যে একটা দেখো যে your friend Abir, your friend Abir, তাহলে তোমার এখানে কি হবে, এখানে ডিয়ার সব কিছু কাটা যাবে, হবে কি অনলি আবির হবে, কারণ এখানে প্রশ্নে তার নাম উল্লেখ করে দিয়েছে। এখন আমি এখানে শুধু ফ্রেন্ড লিখলে তাহলে কিন্তু আমি এই মার্কটা অনেকটা মিস করবো, কারণ শিক্ষক কিন্তু দেখেছে আবির লেখা, বাট তুমি সে আবিরটা মিস করেছো। সেখানে আবির নেম হইতে পারে যেটা কোশ্চেনে থাকতে পারে, যদি না থাকে তাহলে তোমার যদি ফ্রেন্ড উল্লেখ করে ফ্রেন্ড, স্যার করলে স্যার, অনেকে বাবা, অনেকে ফাদার মাদার বা ইয়ঙ্গার ব্রাদার, যেটাই হোক না কেন যেটা উল্লেখ করবে প্রশ্নে সেটা লিখবা। বাট নর্মালি নেম অথবা ফ্রেন্ডকে বেশি প্রেফার করা হয়, এই দুটো অতটা খুব বেশি না। দেন এখানে অবশ্যই একটা ডট থাকবে। ওকে, এটা তুমি যখন অ্যান্সার যখন লিখবা, নামটা লিখবা, দেন একটা ডট দিবা। দেন এখান থেকে তুমি শুরু করবা at the beginning of the letter take my love and সালাম। এই সালাম শব্দটা আসবে যদি মুরব্বী টাইপের কেউ হয়, যে তোমার বয়সের ঊর্ধ্বে, যেমন তোমার বড় ভাই অথবা বাবা অথবা টিচার বা এরকমের গ্র্যান্ডপা গ্র্যান্ডমা যদি কেউ হয়, তা দেন তুমি সালাম ব্যবহার করবা, আর নয়তো বলবো কি মাই লাভ। ওকে, মাই লাভ বা মাই সালাম, মাই কথাটা কিন্তু থাকছে লাভ আর সালামের মধ্যে চেঞ্জিং হবে, যেটা তোমার উপর যে ধরনের লিখতে বলবে। বাট নর্মালি যেটা এখানে আবিরকে আমি লিখছি, আবির তো আমার ফ্রেন্ড, তা আমি এখানে লিখবো my love. Okay, then best wish, I hope you are well, I am also well, my grace to Allah বা গড, যেটা যেভাবে প্রেফার করো, বাট নর্মালি আল্লাহ লিখলেও হবে। Then I receive your letter yesterday, in your letter you have want to know about টপিকটা এখানে তোমাকে লিখতে হবে, কোশ্চেন টপিক। কোশ্চেন টপিকটা কি দেখা যায় এখানে, কোশ্চেন টপিকটা কি ছিল এখানে ছিল কিন্তু যে ও এতে অ্যাফেয়ার্ড বাই অফ ইংলিশ। আপনি যদি আমরা এখানে দেখতে যাই, এখানে টপিক ছিল কি যেন ছিল, এই যে ইংলিশ ডিবেটিং কম্পিটিশনের জন্য এখানে কংগ্রাচুলেশন হিম। ওকে, সো এই যে দেখতে পাচ্ছ যে গেটিং ফার্স্ট প্রাইজ ইংলিশ ডিবেট কম্পিটিশনের জন্য, তো এই টপিকটা তুমি এখানে জাস্ট লিখে দিবা। Then no I am writing about it, I am very shocked and happy. এই শব্দ দুটা ঠিক ওই পয়েন্টে ব্যবহার করবা। যেমন তোমার এখানে ফ্রেন্ড কি দিচ্ছে, ও কিন্তু এখানে ফার্স্ট প্রাইজ দিচ্ছে, যার কারণে এখানে শব্দটা কি হবে, এখানে শব্দটা হবে হ্যাপি, শকড হবে না। বা যদি ও আজকে যদি এখানে একটা অ্যাক্সিডেন্ট করতো, বা দেখা গেলো যে এই যে দেখতে পাচ্ছ একটা স্টুডেন্ট ও কিন্তু এখানে সুন্দরবন ঘুরতে গেছে, তুমি চাইলে এখানে শকড হইতে পারো অথবা হ্যাপি হইতে পারো, যেটা তোমার খুশি, বাট নর্মালি হ্যাপি হওয়া যেতে পারে। বাট খারাপ কোনো দুঃসংবাদ বা কোনো ব্যাড কোনো টপিক নিয়ে যদি হয়, দেন তুমি শক ইউজ করবা। Then we want to know this, মানে আমি এই সম্পর্কে জানি, দেন আমি এই সম্পর্কে এখন বলবো। তো এই যে দেখতে পাচ্ছ তিনটা লাইন, এই তিনটা লাইন দেখো এটা একটা ফরম্যাট। এই ফরম্যাটে যখন তুমি মুখস্থ করলা, এটুকু তুমি মুখস্থ করবে এবং এই তিনটা জায়গায় চেঞ্জ করবা। এক হচ্ছে উপরে লাভ সালাম, দেন হচ্ছে এখানে টপিকটা কোশ্চেন টপিক বসে এবং এখানে শর্ট হ্যাপি যে কোনো একটা বসায়। এইখানে যে তিনটা টপিক রয়েছে, এই তিনটা টপিক তুমি তোমার মতো করে কাস্টমাইজেশন করবা। তুমি চাইলে তোমার মতো করে এই যে কোশ্চেন ফরম্যাট আছে, যেমন এখানে বলা হয়েছে সোশ্যাল মিডিয়া নিয়ে, তুমি সোশ্যাল মিডিয়া নিয়ে যেটা পারো, যতটুকু পারো সেটা তুমি লিখবে। মানে এই যে এখানে যতটুকু লেখার সেটা তুমি তোমার ওই টপিক নিয়ে যতটুকু পড়েছো সেটা লিখবা। তাহলে এখন অনেকে বলতে পারবে তাহলে শর্টকাট কি হলো? দেখো শর্টকাট হচ্ছে নিয়মটা। তুমি এই নিয়মটা জেনে গেলে জাস্ট এই টপিকটা তুমি যখন এটা বইতে পড়তে যাবা তখন চেষ্টা করবা যে ওই টপিকের উপর 5 মিনিট মানে দুইটা লাইন বা তিনটা লাইন 5 মিনিট দেখার জন্য। তুমি যদি শুধুমাত্র ওই টপিকটা সম্পর্কে বেসিকটা ক্লিয়ার করে যাও আর ফরম্যাট এটা লেখো তাহলে তো হয়ে গেল। জাস্ট তুমি ফরম্যাটটা এখানে লিখে জাস্ট এখান থেকে তুমি শুরু করবা। যেমন আমি যদি এখানে বলতে চাই যে এখানে ইংলিশ নিয়ে কথা বলা হয়েছে, তো এখানে ইংলিশের আমার ভয় নেই, তো আমি এখানে বলবো যে প্রথমে তুমি ভোকাবুলারি কমপ্লিট করো, দেন তুমি প্র্যাকটিস করো, দেন আমি এখানে কোচিং নিয়ে কথা বলতে আইএলটিএস করার কথা বলতে পারি, বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি করে কথা বলো। আমি এই বেসিক বিষয়গুলোকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করে অনুবাদ করে আমি এখানে এক্সপ্লেন করে দিব। That's enough যে তুমি এগুলো এগুলো করো, আশা করি তুমি খুব দ্রুত ইংরেজিতে ভালো করতে পারবা। ঠিক আছে, এই জিনিসগুলো তুমি এক্সপ্লেন করে এগুলো তুমি বুঝে নিবা। দেন সবার শেষের টপিকটা হবে এইটা যে দেন তুমি No more today, please convey my salam to your parents and love to your younger brother and sister. I must take care of your health, see you soon. ঠিক আছে, এখানে সি ইউ সুনের জন্য তুমি রাইটিংও লিখতে পারো, বাট নর্মালি এইটুকু লিখে দিলে এনাফ। তো এই হচ্ছে টোটাল ফরম্যাট। এবং সবার শেষে তুমি your regards এবং নাম, এখানে নামটা হবে তোমার নাম হবে। ওকে, তোমার নাম কি? এখন প্রশ্ন যদি তোমার নাম দেওয়া থাকে, যেমন এখানে কিন্তু দেওয়া আছে মুক্তা, যদি এখানে দেওয়া আছে কিন্তু দেখতে পাচ্ছ মাহিন, এখানে দেওয়া আছে ইয়ঙ্গার ব্রাদার, এখানে আমি কিন্তু কোনো নাম দেওয়া নেই, সেখানে আমি কিন্তু নিজের যে কোনো নাম দিতে পারি। তারপর এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছি এখানেও নাম দেওয়া নাই, তারপর এইখানে নাম দেওয়া আছে মেবি এই যে আরিফ আরিফা। তো তুমি যদি ছেলে হও তাহলে আরিফ দিবা, মেয়ে হলে আরিফা দিবা। ঠিক এইরকম ভাবে তুমি এখানে তোমার নামটা ব্যবহার করবে সবার শেষে। এবার আসি স্টাম্পটা নিয়ে কথা বলতে। স্টাম্পটা হবে ঠিক এই যে দেখতে পাচ্ছ, ফর্ম হবে তোমার তথ্য আর টু হবে যাকে পাঠাবে তার তথ্য, এবং সুন্দর করে উপরে স্টাম্পটা এবং দিয়ে তার নিচে আন্ডারলাইন করে দিবা, কালো দিয়ে লিখবে। অনেকে আবার কালার পেন ব্যবহার করে না, এখানে কোনো কালার পেন ব্যবহার করা যাবে না। দেন আমরা এখানে কথা বলি যে নেম। দেখো অনেকে আবার বলে একটা কথা বলে কি যে ভাইয়া আমরা এত ডিটেলস কেন লিখবো, শুধুমাত্র নাম লিখবো, দেন আমি ঠিকানা লিখে দিলাম ঢাকা বাংলাদেশ। এটা কখনোই করবে না, এই অ্যাড্রেস লাইনের ক্ষেত্রে কখনো করবে না। সবসময়ের জন্য চেষ্টা করবে বেশি বেশি ইনফরমেশন দেওয়ার। তোমার ইনফরমাল লেটারটা তখনই কাজে দিবে, শিক্ষকের তখনই মন জোগাবে যখন তুমি সেখানে ইনফরমেশন দিবে। এখন এই যে ভিলেজ, ডিস্ট্রিক্ট, ডিভিশন, নাম্বার এগুলো তো যদি কিপটামি করো তাহলে কেমন হবে মিয়া? এইটুকু অন্তপক্ষে বাড়ায় বাড়ায় দেওয়ার ট্রাই করবা। তো নেম, ভিলেজ, ডিস্ট্রিক্ট এগুলো যতটুকু পারো অবশ্যই তোমার তথ্য আর তুমি যাকে পাঠাচ্ছ তার তথ্য কিন্তু ডিফারেন্স হইতে হবে। চলো আমরা স্ট্যাম্পটা দেখি। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু হাউস রোড নাম্বার লিখেছি, হাউস রোড সেক্টর উত্তর, আমি এখানে তারিখ লিখে দিয়েছি। দেন এখানে আমি পাঠাচ্ছি তামিমকে, ডিয়ার তামিম। দেন আমি এখানে সুন্দর করে এই যে দেখতে পাচ্ছ আমি এখানে কি লিখেছি, ইংলিশ নলেজের কথা বলেছি আমি। তো এখানে আমার এই সব কিছু ইনফরমেশন ঠিক আছে। আচ্ছা, এখানে আমি তো হ্যাপিটা ব্যবহার করি, যদি আমি এখানে তোমার একটা ভালো বিষয় নিয়ে কথা বলছিলাম, তো এখানে আমি এইটুকু কমপ্লিট করলাম এবং এইটুকু কিন্তু আমি মুখস্থ জায়গা থেকে লিখে আনিয়েছি। তো তোমরা ঠিক এইটুকু জায়গা বা এরকম কোনো একটা বিষয় নিয়ে যেমন এখানে এই যে ভোকাবুলারি নিয়ে কথা বলেছে, গ্রামাটিক্যাল বিষয়গুলো নিয়ে কথা বলেছে, তোমরা এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে হালকা পাতলা একটু খুব সুন্দর করে এক্সপ্লেন করলেই দেন এনাফ। এবং সবার শেষে এইভাবে কমপ্লিট করে দিবা। আর এখানে অবশ্যই তুমি তোমার নাম লিখবা, যেমন আমি আমার নাম লিখেছি, এবং এভাবে একটা স্ট্যাম্পটা তুমি লিখবা, যেমন তোমার নাম, এখানে হাউস, রোড, থানা, সিটি, দেন তোমার নাম্বার, আবার যাকে পাঠাচ্ছ তার ঠিকানা, তার ভিলেজ, ডিস্ট্রিক্ট। এখানে দেখো তুমি ঢাকায় থাকো তাই তুমি হাউস, থানা ব্যবহার করেছো, বা ও যদি গ্রামে থাকে ওর গ্রামের ভিলেজ, ডিস্ট্রিক্ট, ডিভিশন এগুলো শেয়ার করতে পারো। যত বেশি ইনফরমেশন দিবে শিক্ষক তত বেশি পছন্দ করবে, এই একটা ব্যাপার। এখন একটা ব্যাপার হচ্ছে যে কত পৃষ্ঠা লিখবা, এটা লেখার ক্ষেত্রে সবসময়ের জন্য তুমি ধরো না যে যদি এইটা একটা পৃষ্ঠা হয় তাহলে এই একটা পৃষ্ঠা, একটা পৃষ্ঠা, দুইটা পৃষ্ঠা না, এটা হচ্ছে বাম পাশে পৃষ্ঠা, এটা ডান পাশে পৃষ্ঠা। তুমি সবসময়ের জন্য এই বাম পাশ থেকে লেখা শুরু করবা। নর্মালি এক পৃষ্ঠা লিখলে ভালো হয়, বাট স্টাম্পটা কখনোই এক পৃষ্ঠার মধ্যে বসানো যায় না, সেক্ষেত্রে তুমি দুই পৃষ্ঠা ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে এই এক পৃষ্ঠা এবং এই এক পৃষ্ঠা, এই দুই পৃষ্ঠা ব্যবহার করবা। I mean শিক্ষক যেন মাঝখানে থাকে সেজন্য এই পৃষ্ঠাও দেখতে পারে, সেজন্য এই পৃষ্ঠাও দেখতে পারে, তাকে যেন পৃষ্ঠা উল্টাতে না হয়, এই দিকটার প্রতি বিশেষ নজর দিবা। আর একটা কথা মাথায় রাখবা কি যে যতটুকু পারো তুমি এখানে অনেকখানি লিখলে যে নাম্বার পাওয়া বিষয়টা এমন না, তোমার যতটুকু অ্যান্সার ততটুকু অ্যান্সার করতে পারলেই তুমি নাম্বার পাবে। এমনকি তুমি ফর্মেটটা লিখে আসলো শুধুমাত্র, তাও তুমি দেখা যায় যে 5-7 নাম্বার এমনি পেয়ে যাবা, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা পুরো বুঝেছো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।